খেয়াল করে দেখবেন বিভিন্ন সময় পাকিস্তানের যখন ওয়ার্ল্ড কাপ ছিল ইন্ডিয়া শুরু থেকেই বলে আসছে যে আমরা পাকিস্তানে গিয়ে খেলবো না পাকিস্তান শুরু থেকেই বলে আসছে তাদের খেললে আমার দেশে এসে খেলতে হবে কিন্তু শেষ পর্যন্ত যেই দেশটা খেলতে চায়নি আপত্তি জানিয়েছে তার জন্য ওই একটা দেশের জন্য হলেও হাইব্রিড মডেলে আইসিসি ইভেন্টস গুলো প্রিভিয়াসলি অনুষ্ঠিত হয়েছে আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ঠান্ডা পড়েছে পরিতে ময়শ্চার ধরে রাখার জন্য অন্তত সেভেন্টি টু আওয়ার্স ইউজ করতে পারেন লিলি হুইপ শিয়া বডি ওয়াশ মূল আলোচনায় আসতে চাই আলোচনার বিষয়ে কয়েকটা পয়েন্টে আলোচনা করব এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্ট্যান্স আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ভেনুস বাংলাদেশ তথ্য মন্ত্রণালয় কি করতে পারতো বা কি করতে পারে সেই সংক্রান্ত আপডেটস এবং একই সাথে মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশের অনর অবস্থানে প্রত্যেকটা বিষয়ে যে আপডেটসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি গত তিন চার দিনে মোটামুটি শতভাগ সেই ঘটনাগুলো ঘটেছে আরও কয়েকটা সোর্সেস থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সোর্স ইন্টারন্যাশনাল যে ফ্রেন্ডসগুলো রয়েছে আমাদের সাথে যারা আসলে বিভিন্ন দেশের গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করে তাদের কাছ থেকে নিয়ে যে আপডেট জানা গেছে তাতে কয়েকটা বিষয় এই মুহূর্তে আমাকে শেয়ার করতেই হচ্ছে নাম্বার ওয়ান বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু ফাইনালি পরিবর্তিত হচ্ছে কি না নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে এই ডিসিশনটা হয়ে যাবে এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে জানাবো সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট ব্রেকিং এক্সক্লুসিভ নিউজ ইজ দ্যাট যে এই মুহূর্তে আমি যখন এই কন্টেন্ট রেকর্ড করছি তখন বাংলাদেশ সময় মোটামুটি সোয়া একটার মতো বাজে এবং আজকে বাংলাদেশ সময়ে নেক্সট টু আওয়ার্স এর মধ্যে যতটুকু জানা গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধি এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল রিগার্ডিং দ্য ইস্যু বাংলাদেশ আপকামিং ওয়ার্ল্ড কাপে খেলতে চায় না ভারতের মাঠে ভারতের মাটিতে গিয়ে সেই বিষয়ে একটা ফর্মাল মিটিং অনুষ্ঠিত হবে দ্যাট ইজ গোয়িং টু বি জুম মিটিং আই মিন অনলাইন মিটিং এবং সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্তত তিনজন ব্যক্তি উপস্থিত থাকছেন সেই বিষয়টাও এনশিওর হতে পেরেছি আমিনুল ইসলাম বুলবুল প্রেসিডেন্ট এবং তিনি একই সাথে আইসিসি তে একটা বড় সময় কাজ করেছেন প্রায় টোয়েন্টি ইয়ার্স এর মতো তিনি সিও নিজাম উদ্দিন চৌধুরী এবং ক্রিকেট অপারেশন এর চেয়ারম্যান যিনি নাজমুল আবিদিন পাকিম এই তিনজন ব্যক্তি যে আপকামিং মিটিংটা আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে বিটুইন বিসিবি অ্যান্ড আইসিসি ইজ গোয়িং টু বি হেল্ড সেই মিটিংয়ে উপস্থিত থাকবেন এবং সেখানটায় আইসিসি কিছু বিকল্প অপশন নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে ডিসকাশন করবে সেই বিকল্প অপশনগুলোর একটা যেটা হচ্ছে এই মিটিং হবার আগে আইসিসি অ্যান্ড বিসিসিআই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ভারতীয় ক্রিকেট বোর্ড এবং আইসিসি তারা একটা ইনফর্মাল মিটিং মিটিংয়ে বসেছিল সেটাও অনলাইনে হয়েছে আমার কাছে যেই তথ্য রয়েছে তাতে বিসিসিআর স্ট্যান্সটা কি হতে পারে রিগার্ডিং সিচুয়েশন যেহেতু স্টান্সটা বিসিসিআই কোনো ফর্মাল রিলেশনশিপ বিসিবির সাথে মেনটেন করে নাই রিগার্ডিং মুস্তাফিজকে কাট আউট করে দেওয়া অথবা যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে যে বাংলাদেশ খেলতে চায় না তাদের মাটিতে গিয়ে খেলবে না এই বিষয়ে আইসিসির মাধ্যমে তারা জানাতে চায় যে হেডস অফ হেড অফ স্টেট যে সিকিউরিটি প্রোটোকলটা রয়েছে মানে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা আসলে কাকে দেওয়া হয় যিনি রাষ্ট্রের প্রধান প্রধান নির্বাহী সেরকম যদি একটা জেড ক্যাটাগরির সিকিউরিটি প্রোভাইড করা হয় বাংলাদেশ ক্রিকেট দলকে সেটাতে বাংলাদেশ রাজি কি রাজি না বাংলাদেশ দল রাজি না বাংলাদেশ দল যেই মিটিংটা একটু পরে হতে যাচ্ছে আইসিসির সাথে সেই সভাতেও এটা ডিসাইড করে ফেলেছে দে আর নট গোয়িং টু প্লে এনি ওয়ার্ল্ড কাপ ম্যাচ ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া এবং এই ডিসিশনটা আমিনুল ইসলাম বলবেন না দিস ইজ দ্য ডিসিশন মেড বাই স্টেট বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের ডিসিশন এবং এই ডিসিশন জানিয়ে দেওয়া হবে আইসিসি কে উইদিন ফিউ আওয়ার্স সবকিছু মিলিয়ে আমি শুরুতেই যে আলোচনাটা করছিলাম আপনাদেরকে বলছিলাম যে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ ভেনু পরিবর্তিত হবে কি হবে না খেয়াল করে দেখুন ইন টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে এটা ফাইনাল হয়ে যাবে ওই ডিসিশনটা মোটামুটি ডান হয়ে যাবে যখন বাংলাদেশ ফর্মালি আইসিসি কে জানিয়ে দেবে যেই ধরনের যেই ক্যাটাগরির সিকিউরিটি দেওয়া হোক না কেন বাংলাদেশ ইজ নট গোয়িং টু প্লে এনি ওয়ার্ল্ড কাপ ম্যাচ ইন ইন্ডিয়া দিস ইজ দ্য কোশ্চেন অ্যাবাউট আওয়ার ডিগনিটি এই ব্যাপারটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসি কে জানিয়ে দিয়েছে সো ওয়ার্ল্ড কাপের ম্যাচেস গুলো বাংলাদেশ যদি খেলে সেটা শ্রীলঙ্কায় খেলবে আদারওয়াইজ বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ বয়কট করবে এই সিচুয়েশনে সবচেয়ে টাফেস্ট সিচুয়েশনে রয়েছে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যেটার আবার হেড হচ্ছে জয় সাপ সবাই জানেন যিনি বিসিসিআই অনেক বড় একজন অ্যাডম ছিলেন জয় শাহ এবং তার যে বোর্ড রয়েছে আইসিসির বোর্ড রয়েছে তারা কিভাবে শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলোকে রিলোকেট করা যায় সেই ব্যাপারটা নিয়ে মোটামুটি একটা গ্রাফ করে ফেলেছে বলে জানা গেছে গতকাল আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে তিনটা ভেনুতে আসলে সম্ভাব্য আলোচনা চলছে তবে আজকে যেটা জানা যাচ্ছে গলে খেলা হওয়ার সম্ভাবনা নেই বাংলাদেশের চারটা ম্যাচ বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ থেকে বহিষ্কার করা বাংলাদেশকে যে ম্যাচেসগুলো বাংলাদেশ খেলতে যাচ্ছে না বাংলাদেশ চারটা ম্যাচ যদি খেলতে না চায় যে আমাকে আমার ভেনু পরিবর্তন করে না দিলে আমি খেলবো না বাংলাদেশকে কি বহিষ্কার করে দেওয়া হবে বাংলাদেশের কি ওয়াক ওভারে চলে যাবে অন্য দলগুলো নো বাংলাদেশের ম্যাচেস গুলো অনুষ্ঠিত হবে এবং সেটা শ্রীলঙ্কায় হবে তিনের জায়গায় দুই ভেনুতে পরিকল্পনা চলছে এবং সেই দুই ভেনুর একটা হচ্ছে কলম্বো আর একটা হচ্ছে ক্যান্ডি এই দুই ভেনুতে চারটা ম্যাচকে কিভাবে রিলোকেট করা যায় সেই পরিকল্পনা চলছে শিডিউলটা আমরা হয়তো খুব দ্রুত পেয়ে যাব। ভারতে স্বয়ং ভারতে একটা বিশাল আনরে তৈরি হয়েছে ভারতের আন্দাস্তে তৈরি হয়েছে স্বয়ং বিসিসি এর মধ্যে মুস্তাফিজকে বাদ দেওয়ার ক্ষেত্রে যে ডিসিশন মেক করা হয়েছিল মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করার ক্ষেত্রে যেই বিতর্কিত সিদ্ধান্ত হয়েছে সেখানটায় বিসিসিআই সদস্যদের অনুমোদন নেওয়া হয় নাই ইন্টারেস্টিংলি সেখানটায় আইপিএল গভর্নিং কাউন্সিল হিসেবে যারা কাজ করছে তাদের কোনো অনুমোদন নেওয়া হয় নাই টপ লেভেল থেকে ডিসিশন মেক করা হয়েছে অ্যান্ড দেন সেটা চউট করে দেওয়া হয়েছে এই যে ঘটনাটা ঘটেছে স্বয়ং এই ঘটনার প্রেক্ষিতে আইপিএল গভর্নিং বডি এবং বিসিসিআই এর অভ্যন্তরে একটা বড় ধরনের আনরেস্ট তৈরি হয়েছে বাংলাদেশ খেলতে না যাওয়া মানে খেয়াল করে দেখবেন বিভিন্ন সময় পাকিস্তানের যখন ওয়ার্ল্ড কাপ ছিল ইন্ডিয়া শুরু থেকেই বলে আসছে যে আমরা পাকিস্তানে গিয়ে খেলবো না পাকিস্তান শুরু থেকেই বলে আসছে তাদের খেললে আমাদের দেশে এসে খেলতে হবে কিন্তু শেষ পর্যন্ত যেই দেশটা খেলতে চায়নি আপত্তি জানিয়েছে তার জন্য ওই একটা দেশের জন্য হলেও হাইব্রিড মডেলে আইসিসি ইভেন্টস গুলো প্রিভিয়াসলি অনুষ্ঠিত হয়েছে এবারের বিশ্বকাপ হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে কারণ ইন্ডিয়া এবং পাকিস্তানের সমস্যা পাকিস্তান ইন্ডিয়া যাবে না বাংলাদেশও ইন্ডিয়া যাবে না সো পাকিস্তানের জন্য আপনি হাইব্রিড মডেল অনুসরণ করবেন আর বাংলাদেশের জন্য আপনি হাইব্রিড মডেল অনুসরণ করবেন না বাংলাদেশের ম্যাচেস গুলো পাকিস্তানের মতো করেই ইন্ডিয়ার বাইরে দেবেন না এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না সো নতুন করে ওয়ার্ল্ড কাপের শিডিউল হতে যাচ্ছে এটা মোটামুটি ডান শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচেসগুলো অনুষ্ঠিত হবে এটাও মোটামুটি ডান বাংলাদেশ পঁচিশ তারিখে ইন্ডিয়ায় যাওয়ার কথা ছিল সেটা যাচ্ছে না এটা মোটামুটি ডান এবং আলটিমেটলি যেই বড় প্রেসারে পড়েছে কে কে আর ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার হারিয়েছে আইপিএল এর টেলিকাস্ট বাংলাদেশে বন্ধ হয়ে গেছে এরকম যদি হেড টু হেড সমস্যার সমাধান আইসিসি করতে না পারে তাহলে ইটস গোয়িং টু বি আ মেজর প্রবলেম ওভারঅল যদি আমি শর্ট করি আমার থেকে তাহলে আর মাত্র দু তিন ঘন্টার মধ্যে একটা ফর্মাল মিটিং হতে যাচ্ছে সেখানটায় আইসিসি এবং বিসিবির কর্মকর্তারা বসছেন আইসিসি অফার করবে ইন্ডিয়ায় খেলার জন্য বাংলাদেশকে সকল ধরনের নিরাপত্তা দেওয়া হবে বিসিবি তাতে রাজি হবে না বিসিবি বলছে যে এটা আমাদের দেশের ডিসিশন এবং শুধু ক্রিকেটাররা জড়িত না সমর্থকরা যাবে যাবে সাংবাদিকরা সবাই সবার নিরাপত্তা ইন্ডিয়া নিশ্চিত করবে সেই ব্যাপারটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কনভেন্স না এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা এই ডিসকাশনের সেখানটায় বলা হচ্ছে যে বাংলাদেশের ম্যাচেসগুলো ইজ গোয়িং টু রিলোকেটেড ফ্রম হেয়ার এবং প্রত্যেকটা ম্যাচ আলটিমেটলি শ্রীলঙ্কায় হবে তিনটা ভেনু ডিসকাশন ছিল গল ক্যান্ডি কলম্বো এবং সেই তিন ভেনুর জায়গা থেকে অবশেষে দুটা ভেনু নিয়ে ডিসকাশনটা রয়েছে এবং সেই ডিসকাশন সীমাবদ্ধ রয়েছে ক্যান্ডি অ্যান্ড কলম্বোর মধ্যে লেটস সি হোয়াট হ্যাপেন বাট বাংলাদেশ টিমকে নিয়ে যেই সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটা রেজাল্ট পাবো এবং যেই রেজাল্টটা আলটিমেটলি বাংলাদেশের ক্রিকেট কূটনীতির বাংলাদেশের দৃঢ়তার বাংলাদেশের ক্রিকেটিং গার্ডস একটা বড় নিদর্শন হয়ে থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কিছুটা মাইল হতে যেতে চেয়েছিল বাট মিনিস্ট্রি সরকার সবাই মিলে যে স্ট্যান্সটা নিয়েছে ডিগনিটির ব্যাপারে কোনো ছাড় নয় আলটিমেটলি বাংলাদেশের বিশ্বকাপ বেনু বদলের মাধ্যমে এটা বাংলাদেশ রাষ্ট্রের জয় শুধু মুস্তাফিজের জয় না সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার লেটস ইউ হোয়াট হ্যাপেন